Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা হচ্ছে গতকাল আমি যে ডিসকাশনটা করেছিলাম তার একটা কন্টিনিউয়েশন ভিডিও। আপনি যদি গতকালের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমার এই বাদিকে, সরি এই সাইডে যে স্ক্রিনটা রয়েছে সেখানে আমি একটা I button link করে দেব এবং সেখানে গিয়ে আপনি গতকালের ভিডিওটা দেখুন এবং এই প্লেলিস্টের বাকি ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি অ্যাকচুয়ালি কোন কনসেপ্টের ওপর কথা বলছি। আমি যে কনসেপ্টগুলো দেব সেই কনসেপ্টগুলোর ওপর যদি আপনি কাজ করতে চান আপনি কাজ করতেই পারেন, বাট পুরো কনসেপ্টের ওপর কাজ করবেন, না হলে কিন্তু আপনার লস হওয়ার সম্পূর্ণভাবে সম্মুখীন হবেন আপনি। আমার ট্রেডিং স্টাইলে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্ট। আপনি কিভাবে ক্যাপিটাল ম্যানেজ করছেন, রিস্ক কীভাবে ম্যানেজ করছেন, কতটা কোয়ান্টিটি নিচ্ছেন। ওকে, আমি গতদিন বলেছিলাম আমি 3%-এর বেশি লাইফ টাইম রিস্ক নেব না কোনো একটা পার্টিকুলার স্টকে। এই মেথডোলজিটাকে কিভাবে অ্যাপ্লাই করা যায় সেই বিষয়ে আমি কিন্তু কথা বলছি। সুতরাং আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থেকে থাকে, আপনি আমার যে স্টাইল, এই স্টাইলের মধ্যে আপনি কেবলমাত্র 3%-এর বেশি পয়সা অ্যালোকেট করবেন না। ওকে, বাট আপনি যদি সেই জায়গা থেকে একটা ভালো রিটার্ন বানাতে চান আপনি ডাইভার্সিফিকেশন করুন এবং ডাইভার্সিফিকেশনটা কিভাবে করবেন, কিভাবে স্টক সিলেক্ট করবেন, কিভাবে আপনি সেক্টর সিলেক্ট করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি ডিসকাশনটা করছি। তো এখন আর বেশি না কথা বলে সবার প্রথমে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাকে প্রথমে কয়েকটা জিনিস একটু জাস্ট দেখিয়ে নিই। আমার এটা চ্যানেল, আমার চ্যানেলে গিয়ে আপনি প্লেলিস্ট সেকশনে যাবেন, এখানে গিয়ে আপনি যে সেক্টর সম্পর্কে যে ধারণা নিতে চাইছেন, আমি এখানে সেক্টোরাল ডিসকাশন করেছি। টোটাল 17টা ভিডিও আছে, 17খানা সেক্টরের ডিসকাশন আছে। এছাড়া এর আগে এখানে আমি একটা সুইং ট্রেডিংয়ের মেথড দিয়েছিলাম। এখন আমি একটা অ্যাডভান্স সুইং ট্রেডিংয়ের সিস্টেম বানাচ্ছি। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও এরকম গ্রুপ করে করে করা আছে, যেটা আপনাদের ইউটিউবে প্রবলেম হয়, আপনি কোন জিনিসটা সম্পর্কে পড়ছেন, কি পড়ছেন সেটা বুঝতে পারেন না বা পুরো নলেজটা থাকে না। বাট আমার ক্ষেত্রে সেই জিনিসটা হয় না, সেই জন্য আমি আপনাদের জন্যই এই প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে রেখেছি। যদি আপনি intraday trading শিখতে চান তাহলে এই 24টা ভিডিও দেখুন। এই 24টা ভিডিও কমপ্লিট হওয়ার পর আপনি ইন্ট্রাডে ভিডিও স্টার্ট করবেন। আপনি সেক্টরের যে ডিসকাশন হয়েছে বা এই সুইং ট্রেডিংয়ের যে ডিসকাশন হয়েছে, এই 15টা ভিডিওতে আমি একটা সিঙ্গেল মেথড দিয়েছি, সেই মেথডটাতে আপনি কি করে কাজ করতে পারেন সেই বিষয়ে আলোচনা করেছি, রাইট? তো এইভাবে আমি প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি দিই। অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে দেখুন 28টা ভিডিও আছে এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের ওপরেও আমি 14টা ভিডিও দিয়েছি। তো পুরো ভিডিওগুলো দেখবেন, কোনো একটা সিঙ্গেল ভিডিও দেখে আপনি আমার চ্যানেলটাকে বা আমাকে ক্রিটিসাইজ করবেন না। আপনি মেথড যদি পুরো বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি কোন জিনিসটা করতে চাইছি বা কি করতে চাইছি বা এটা থেকে আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে কতটা লাভ হবে। যদি আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে চান সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলের নিয়মিত দর্শক যদি হন তাহলে আপনি আশা করি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি বা কীভাবে আমি অ্যাকচুয়ালি পুরো জিনিসগুলো শেখাই। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে শেখাচ্ছি, যারা আমার পুরনো মেম্বার, চ্যানেল মেম্বার, তারা প্রত্যেকেই জানেন সেই জিনিসটা। যাই হোক, আর বেশি কথা না বলে আজকে আমি গতকালের যে ভিডিওটা সেটার ওপর কিছু কন্টিনিউয়েশন ভিডিও হিসাবে এই ভিডিওটা বানাচ্ছি এবং যেখানে আজকে আমি দেখাবো যে কি করে আপনি স্টক সিলেক্ট করবেন বা কিভাবে আপনি চিন্তাভাবনাটাকে অ্যাপ্লাই করবেন। এই ভিডিও আগামী আরও 4, 5, 6 দিন কন্টিনিউ হবে এবং তার মাধ্যমেই আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে পুরো মেথডোলজিটা বেসিক্যালি ডিসকাশনটা করব। তো স্টক আমরা সিলেক্ট করব দুটো উপায়ে, ওকে? একটা উপায় হচ্ছে যেটাকে আমরা বলবো হচ্ছে রিভার্সাল, অনেকেই বলেন কন্ট্রারিয়ান। সেকেন্ড যে মেথডটা আমরা ইউজ করব সেই মেথডটা হচ্ছে মোমেন্টাম, ওকে? তাহলে আমরা দুটো মেথড অ্যাপ্লাই করব stock selection এর ক্ষেত্রে, একটা হবে রিভার্সাল মেথড, একটা হচ্ছে মোমেন্টাম মেথড। আজকে আমি দেখাবো রিভার্সাল মেথডে সুইং ট্রেডিংয়ে কি করে আপনি স্টকগুলোকে নির্বাচন করবেন বা কিভাবে নির্বাচন করবেন। আমি পরে একটা অটোমেটেড free scanner আপনাদের দেব, যে স্ক্যানারটা ইউজ করে আপনি অ্যাকচুয়ালি মানে স্টকগুলো পেতে থাকবেন, ওকে? আগে কনসেপ্টটা বুঝুন, কনসেপ্ট বুঝলেই কাজ করতে পারবেন। তো আমি প্রথমে রিভার্সাল বা কন্ট্রারিয়ান যে মেথডোলজি সেটার ওপর কথা বলছি, পরে আমি মোমেন্টামের ওপর কথা বলবো নেক্সট অন্য কোনো ভিডিওতে। রিভার্সাল মেথড বলে যে কোনো একটা স্টক সেটা যখন পাওয়ারফুল ছিল সে আস্তে আস্তে কোনো বেসিক রিজনের জন্য হোক, মার্কেট ক্র্যাশের জন্য হোক বা যে কোনো রিজনের জন্য হোক সে ক্র্যাশ করে গেছে বা ফল করেছে। ফল করার পর সে বিগত কয়েক বছর ধরে ও মোটামুটি একটা কনসলিডেটেড জোনের মধ্যে ছিল, ওকে? এটাকে আমরা বলি কনসলিডেশন জোন বা অ্যাকোমুলেশন। অনেকেই অ্যাকোমুলেশন বলেন, accumulation is a phase, but আমার মতে এই স্টকটা আনআইডেন্টিফাইড স্টেটে পড়েছিল 2010 থেকে শুরু করে 21 অবধি। সো এটা বেসিক্যালি 11 বছরের জার্নি, 11 ইয়ার্স। আপনাকে এই রকম স্টক খুঁজে বের করতে হবে যে স্টকগুলো 6 মান্থস থেকে 11, 10 ইয়ার্স ধরে একদম পারফর্ম করেনি মার্কেটে এবং সেগুলো কনস্ট্যান্টলি পড়ে রয়েছে, রাইট? সেই স্টকটা থাকবে আপনার ওয়াচ লিস্টে। ওকে, এটা একদিনে হয় না, এই স্টককে আপনাকে ওয়াচ লিস্টের মধ্যে রেখে দিতে হবে এবং রেখে আপনি দেখবেন যে কখন এর মধ্যে বা এই সেক্টরের মধ্যে একটা বুলিশনেস আসছে। যখন এই পার্টিকুলার সেক্টরটার মধ্যে বুলিশনেস আসবে আপনি তারপরে এন্ট্রি নেবেন। ওকে, অর্থাৎ আপনার এন্ট্রি এক্ষেত্রে হবে মোটামুটি এরকম জায়গায় 400 টাকায়। আমি আপনাকে একদম বলবো না বটম পিক করতে বা এই সমস্ত জিনিসগুলো করতে, কারণ ওকে প্রথমে একটা মোমেন্টামে আসতে হবে, তারপরে ও একটা রিট্রেসমেন্ট করবে বা একটা দীর্ঘ সময় কনসলিডেশনের মধ্যে দিয়ে যাবে। প্রথম লেগটাকে আপনি এন্ট্রি নেবেনই না এবং ওর এই যে ক্রাইটেরিয়াটা যে দীর্ঘ সময় ও এই জায়গার মধ্যে থাকবে, এই রকম একটা স্টক এবং তার ফান্ডামেন্টালি একটু স্ট্রং স্টক যদি হয় তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা নেই, সেই স্টকটা আপনাকে রিভার্সাল দেবে, দিয়ে বেরোবে। ওকে, এবং এখানে দেখুন 400-র নিচের রেঞ্জ থেকে আজকেও 874 চলে গেছে এবং লেস দেন মোটামুটি 6 মাসের মতোই সময়। তো সেই 6 মান্থস টাইমের মধ্যেও কিন্তু আপনি এটা বিল্ড করতে পারবেন। যদি এটা মানে যেতে আরও বেশি সময় লাগে তো নো প্রবলেম, ওকে, আপনার চিন্তা করার কিচ্ছু নেই। তার মানে আমরা সেই স্টকটাকে খুঁজবো যে স্টকটা মোটামুটি 6 মাস থেকে মোটামুটি 8 মাস, 2 বছর, 10 বছর এরকম একটা সময় অবধি একটা শান্ত শীত ঘুমের মধ্যে রয়েছে। এই সময়ে এর বিজনেস অ্যাক্টিভিটিটাকে আপনাকে ট্র্যাক করতে হবে এবং তার জন্য আপনাকে ফান্ডামেন্টালি স্ট্রং স্টক খুঁজে বের করতে হবে। কিভাবে আপনি ফান্ডামেন্টালি স্ট্রং স্টক খুঁজে বের করবেন সেই বিষয়েও আমি আলোচনা করব আমার এই চ্যানেলের মধ্যে, এই প্লেলিস্টের মধ্যেই। জাস্ট কনসেপ্টটুকু দিচ্ছি আগে। সেইটা যখন প্রথম ব্রেকআউট দেবে, এই রেঞ্জের যে ব্রেকআউট, সেই ব্রেকআউটটাকে আপনি নেবেন না। সেটা যখন রিটেস্ট করবে তখনও নেবেন না। তারপরে যখন ফার্দার ব্রেকআউট দেবে এইটা হবে আপনার এন্ট্রি পয়েন্ট। তাহলে আপনি খুব শার্প টাইমের মধ্যে পয়সা বিল্ড করবেন। এটা আপনি ভাবছেন এই স্টকটাই হয়েছে বলে আমি দেখিয়ে দিচ্ছি, আমি মোটেও এরকম কাজ করি না। Let's see another one stock. Okay, কনসলিডেশন, ফার্স্ট ব্রেকআউট, আমি বড় ব্রেকআউট নেব, এই ছোটোটাও নিলাম, তারপরে এত দূর গিয়েছে নিলাম, রিটেস্ট, তারপরে এই জায়গায় যখন ফার্দার ব্রেকআউটটা হচ্ছে আমার প্রাইস হচ্ছে এইটা 240-এর কাছাকাছি, 480 প্রাইস rich করেছে, ফার্দার যেতে পারে, কি হতে পারে আমি সেই বিষয়ে যাচ্ছি না, বাট ঘটনাটা কি সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আপনি কত স্টক নেবেন, আমি এরকম স্টকের বন্যা বয়ে দেবো। ওকে, শেয়ার বাজারে এই কনসেপ্টগুলোতে কাজ করুন, পয়সা আসবে। ঠিক আছে, দেখুন 2 বছর ধরে consolidation, breakout, retest, further breakout, এইটাই ঢুকবেন। আপনি এই ব্রেকআউটটাকে ক্যাচই করবেন না, রিটেস্টও ধরবেন না, এটাকে যখন ভাঙবে তখন যাবেন, 60-এ ধরবেন, 120 130 আরামসে প্রাইস পাবেন। আমি 3টে স্টকে এক্সাম্পল দেখালাম, আমি এরকম এক্সাম্পলের পর এক্সাম্পল আপনাকে দেখাতে থাকবো, প্রচুর এক্সাম্পল আছে। আমি যদি শুধুই এক্সাম্পল দেখাই এই মানে কি বলবো ভিডিও প্রচণ্ড বড় হয়ে যাবে। তো আমি জাস্ট 3টে স্টকে এক্সাম্পল দেখালাম, এই জিনিস আপনি প্রতিনিয়ত দেখতে পাবেন। তার মানে আমাদের এই জিনিসটা খুঁজে বের করতে হবে, ফান্ডামেন্টালি স্ট্রং স্টক এবং তার সাথে এর যে সেক্টরটা আছে, কোন সেক্টরের স্টক, সেই সেক্টর কিভাবে প্লে আউট হচ্ছে। সেক্টর যদি ভালোভাবে প্লে আউট হয় তবেই এটা প্লে আউট হবে। তো এটা কিন্তু জড়িত হচ্ছে সেক্টরের সাথে। আপনি সেই কারণে কোন কোন সেক্টর রয়েছে, কি সেক্টর রয়েছে, সেক্টরের নলেজটা আপনি আমার ওই যে ভিডিও শুরুতেই আমি বলেছিলাম আমার যে প্লেলিস্টটা আছে ওখান থেকে আপনি সেক্টরের নলেজটা নিন। প্রত্যেকটা সেক্টরের স্টক ওখানে আমি লিস্ট করে দিয়েছি, তার মার্কেট ক্যাপ নিয়ে ডিসকাস করেছি, সমস্ত কিছু ডিসকাশন করা আছে। ওকে, এবং এই জিনিসটা এটা ডেলি চার্ট নয়, এগুলো প্রত্যেকটা আমি দেখাচ্ছি উইকলি চার্টে। ফলে এই স্টকটাকে ধরার জন্য, এই প্রাইসগুলোকে ক্যাচ করার জন্য আপনার কাছে ইনাফ টাইম থাকবে, মোটামুটি 4 উইক 5 উইক, আপনি 2 মাস ধরে ওয়াচ করার পর একটা স্টক সিলেক্ট করবেন। এত তাড়াতাড়ি কিচ্ছু নেই যে আজকে প্রাইসটা বেরিয়ে গেলে আপনি পাবেন না। প্রাইস যদি র্যালি হতে হয় তাহলে সে আস্তে আস্তে বেরোবে এবং ঠিক সময় বেরোবে। ওকে, পিএনবি মেবি হয়তো আরও ছুটবে, আমি কিন্তু পিএনবির আরও বড় র্যালি দেখতে পেতেই পারি আগামী দিনে। আমি সেইটা প্রেডিক্ট করার কথা বলছি না, আমি একটা মেথডোলজি দিচ্ছি এবং সেটা হচ্ছে কি রিভার্সাল মেথডোলজি বা কন্টেরিয়ান। যখন এত বড় ফলের পর একটা ন্যারো রেঞ্জ, একটা কনসলিডেশন হয়ে ব্রেকআউট হয়ে তারপরে বেরোচ্ছে, আমার সেই জায়গায় এন্ট্রি হবে এবং সেই এন্ট্রিটা আমাকে ভালো পয়সা দেবে। এটা হচ্ছে লজিক। আজকে আমি কিছু কিছু স্টক বলছি বা সেক্টর বলছি, মূলত সেক্টর বলছি, যে সেক্টরগুলোর দিকে আপনি নজর রাখা শুরু করুন। এক নাম্বার হচ্ছে IT. এখন বিল্ড করবেন না, পজিশন বিল্ড করবেন না, ক্যাপিটালের মাত্র 3%, তার থেকে বেশি কিন্তু অ্যালোকেশন যেন না হয়। এক নাম্বার হচ্ছে IT, second হচ্ছে ফাইন্যান্স, থার্ড হচ্ছে কেমিক্যাল, ফোর্থ হচ্ছে মিডিয়া। ঠিক আছে, এই চারটে সেক্টরের মধ্যে এখনও প্রচুর রিট্রেসমেন্ট হতেই পারে, অনেক কিছু হতে পারে, বাট এটাকে অবজার্ভ করা শুরু করুন। যদি এই অবজারভেশনটা করতে পারেন তাহলে আস্তে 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 আপনি রাইট স্টক এখান থেকে বের করতে পারবেন ধীরে ধীরে আগামী দিনে। ওকে, তো এটা অ্যাকচুয়ালি সেক্টরের রোটেশনাল কনসেপ্ট, সেক্টর কিভাবে রোটেট করছে, এবং আপনি যতক্ষণে না এরকম একটা ন্যারো রেঞ্জ কনসলিডেশন পাচ্ছেন এবং যে কনসলিডেশনটা হবে একটা বিগ ফলের পর, ততক্ষণ অবধি আপনি এখানে কোনো রকম এন্ট্রি করার কথাই ভাববেন না। এর সাথে নেক্সট যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ভলিউম। ওকে, তো সেই ভলিউম কিভাবে প্লে আউট হয় সেটাও আপনাকে জানতে হবে। এই ন্যারো রেঞ্জ কনসলিডেশনের সময় যেন হিউজ ভলিউম তৈরি হয়, দেখুন এখানে বড় বড় ভলিউম তৈরি হয়েছে, রাইট? তো এই টাইপ অফ চার্ট যদি আপনি পান আপনাকে তখন সেই ন্যারো রেঞ্জ কনসলিডেশনটার ব্রেকআউট, ফের রিটেস্ট, তারপরে ফার্দার ব্রেকআউটে আপনি এন্ট্রি নেবেন, আপনার এন্ট্রি প্রত্যেকটা ভালো হবে। ওকে, যদি এইভাবে কাজ করেন পয়সা এই ব্রেকআউট ট্রেড থেকে, অর্থাৎ মানে ন্যারো রেঞ্জ ব্রেকআউট যেটাকে বলা হয়, এটা কিন্তু 52 উইকস হাই ব্রেকআউট বা এইসব নয়, তো এই টাইপ অফ ব্রেকআউটগুলো থেকে আপনি কিন্তু ভালো একটা ক্যাপিটাল বিল্ড করতে পারেন, প্রোভাইডেড এই স্টকগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং স্টক হতে হবে। আর সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে এই স্টকগুলোতে ক্যাপিটাল কিন্তু 3%-এর বেশি অ্যালোকেট করবেন না, কারণ আপনার টার্গেটটা আলাদা। কি টার্গেট সেটা আমি অলরেডি ডিসকাশন করেছি এর আগের ভিডিওতে, এবং সেটাকে ধরে আপনি এগিয়ে চলুন। ওকে, আমি এই মেথডটা কি করে বের করবেন মার্কেটে তার উপর আমি একটা স্ক্রিনার ডেভেলপ করে দেব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই স্টকগুলোকে আপনি কি করে আইডেন্টিফাই করবেন সেটার জন্য তো স্ক্রিনার থাকছেই। তারপরে হচ্ছে যে আপনি ক্যাপিটালের দিকটা মাথায় রাখবেন। থার্ড হচ্ছে এরপরে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে মোমেন্টাম, যে কিভাবে আপনি মোমেন্টাম স্টক পাবেন এবং সেই মোমেন্টাম স্টকগুলোকে কি করে আপনি ক্যাচ করবেন। ওকে, তো আগামীকালকের ভিডিওতে এই মেথডের সেকেন্ড পার্ট নিয়ে আমি ডিসকাশন করব, যেটা হবে মোমেন্টাম ক্যাপচারিং। তো মোমেন্টাম ক্যাপচারিংয়ের জন্য আপনি আগামী কালকের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা দেখবেন। তারপরে আমি আরও ডিসকাশন করব, কিছু স্ক্রিনার ডেভেলপ করব যে স্ক্রিনারগুলোর ওপর কাজ করবেন, এবং তার সাথে সুইং ট্রেডিংয়ের আরও অনেক মেথডোলজি আছে, যে মেথডোলজিগুলোকে নিয়ে আমরা আগামী দিনে ডিসকাশন করতে থাকব এই চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর যদি এটা মনে হয় যে মানে ভিডিওটা ভালো নয় তাহলে ডিসলাইক করুন, not a problem. But যদি আপনার মনে হয় কোনো পজিটিভিটি আমি আপনার ট্রেডিং সিস্টেমে আনতে পারছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন। প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে আমি একটা করে ভিডিও এই চ্যানেলে আপলোড করি এবং সেটা সম্পূর্ণভাবে এই নলেজ পারপাসই হয়ে থাকে, তার বিহাইন্ডে কিন্তু অন্য কোনো রকম থট প্রসেস কাজ করে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.